আমি আমি একজন মুসলিম হয়ে মানবতার শিক্ষাটা জন্য দিতে পারে এই চেষ্টাটি আপনাদের ইমানি দায়িত্ব বিশেষ করে হাজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টে আমি বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি আরও নিউজগুলি দেখে বাসেই কান্না করে খুব জোর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়ে যেতে হবে ভাবলাম নিয়ে যাই এই জন্য নিয়ে আসছি আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা আমরা চাই সেটাই প্রতিবার প্রতি আমরা এসেছি আজকে এখানে